আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের বিকেলের একটা নাস্তা বানিয়ে দেখাবো খুব সহজভাবে, মাত্র একটা ডিম দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, দুই টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম, সয়াবিনের তেল, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। দেখুন ডলে ডলে মেখে নেব। যখন দেখবেন এরকম মোট পাকালে এরকম মুঠার মধ্যে চলে আসতেছে আর হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন আপনার আটাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। অল্প করে দিব, কারণ একবার দিলে বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিব, একটা শক্ত ডো তৈরি করব। একটু তেল হাতে নিয়ে ডোয়ের গায়ে আমি লাগিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ত্রিশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিলাম। তারপর আমি এখন চুলায় চলে আসলাম। এখানে স্বাদ মতো লবণ দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা আমি ঝুরি ঝুরি করে এরকম দেখুন কীরকম ভাবে ভেজে নিচ্ছি। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি এখন পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচ কুচি তিনটা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুইটা। পেঁয়াজ আর মরিচটা আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আমি আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আস্ত জিরা দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে আলু কেটে নিয়েছি, দেখুন কিভাবে ছোট ছোট করে আলুটা কেটে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব এভাবে। এখন আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এখন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন পানিটা শুকিয়ে গেছে অনেকখানি। এখন আমি এখানে যেগুলো ডিম ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা আলু এভাবে ভেঙে দিচ্ছি, দেখুন অনেক মজার খাবার এটা। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কিছুটা। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য অনেক সহজভাবে আমি রান্নার রেসিপি শেয়ার করি। আমার এটা হয়ে গেছে। আমি এখন দেখুন যে আটাটা আমি ত্রিশ মিনিট রেস্টের জন্য রেখে গেছিলাম সেটা আমার ত্রিশ মিনিট হয়ে গেছে। একটু আটা আটাটা আমি মথে দিচ্ছি ময়দা। এখন আমি এখানে একটা দেখুন ব্যালেন্স ফিরে নিচ্ছি। ভালোভাবে আমি এরকম লম্বা করে নেব। এখান থেকে আমি ছোট ছোট ভাবে লেচি কেটে নেব। দেখুন আমি একটা দিয়ে এখন রুটির মতো বেলে নেব। একটা ছোট রুটি আমি বেলে নেব। এরকম ভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। দেখুন আরেকটা আমি বেলে দেখাচ্ছি।
এভাবে আমার সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা রুটি দিয়ে দিলাম। উপরে একটু তেল হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি আর একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, আবার একটু তেল লাগিয়ে নিচ্ছি, আবার একটু ময়দা দিয়ে দিচ্ছি, আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। পরপর আমি তিনটা রুটি দিয়ে দিলাম। আবার একটু তেল লাগিয়ে আমি ময়দাটা ছিটিয়ে এখন আমি বেলে নেব। এখন আমি বড় করে একটা রুটি বেলে নেব। দেখুন আমি নিচ থেকে কিরকম ভাবে রোল করে নিচ্ছি। আমি এখন এটা একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমি সবগুলো তুলে রেখে দিচ্ছি এক সাইডে। আমি একটা দিয়ে বানিয়ে নেব। দেখুন এটা একটা আমি রুটির মতো বানিয়ে নিচ্ছি। একটা ছোট রুটি আমি বেলে নিচ্ছি। দেখুন আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি এখানে যেই আলুর পুরটা তৈরি করে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি চার সাইডে আমি পানি লাগিয়ে নেব। সব দিকে আমি পানি লাগিয়ে নিচ্ছি। এটা আঠার কাজ করবে, আঠার মতো লেগে থাকবে। পানি লাগিয়ে নিলে কোনো খুলে যাবে না। দেখুন আমি এরকম ভাবে এক সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। আবার আমি সামনেটা এনে এইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজভাবে আমি আপনাদের শিখিয়ে দিলাম। এই যে আমার একটা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আমরা এখন ভাজতে চলে গেলাম। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অল্প একটু তেল দিলে এটা হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম। দেখুন বেশিক্ষণ সময় লাগে না, একটুতে এটা হয়ে যায়। আমি এখন উল্টে দিচ্ছি। এটা না খাইলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা টেস্ট, কতটা মজার। একটু পর পর আমরা উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে আমার, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।